আপনারা দিয়ে দিলাম, যান নেন, টাইম নেন।
এখানে এখানে আপনি ছাগলের বাচ্চার মতো লাফাচ্ছেন কেন ভাই?
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
এখানে আমার বলার সুযোগ হয়েছে ব্রাদার, চুপ করেন আপনি।
BANGLADESH TOP one চুপ থাকো।
মানুষ একটা কথা আমি এখানে বলতে চাই, এখানে যে সাত আট হাজার
একটা কথাও না, এখানে আমার বলার সুযোগ।
চুপ থাকো।
আমি আমি পয়েন্ট করতেছি, তুমি পয়েন্ট করো, আমি পয়েন্ট করতেছি।
আমি বলি ভাই, আমি একটা মিনিট বলি এই topic.
So hey guys, welcome back guys, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এন্ড আমি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এন্ড আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন গাইস ওই দিনকে যে আপনাদের সাথে লাইভ স্ট্রিমের নামে কত বড় চুতি আমি হয়েছে, এটা আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। যদিও ওই দিনকে লাইভ স্ট্রিমে আমারও যাওয়ার কথা ছিল, বাট আমি কিছু গে পোলাপানের কারণে যেতে পারিনি। বাই the way guys, এইসব গে পোলাপান আসলে মনে করে যে আমরা যদি লাইভ স্ট্রিমে যাই তাহলে ওদের মতো ওদের মতো বাটপার আসলে অডিয়েন্স চুদবেও না বার, মানে এক কথায় মার্কেট আউট। ওরা মনে করে ওরা মার্কেট আউট হয়ে যাবে। হ্যাঁ, তোদেরকে আমি মার্কেট আউট করতে চাইছি শালা বোকা চোদা। এই জায়গায় স্কিলের খেলা, ক্রিয়েটিভিটির খেলা, তোর কত স্কিল আছে, তোর কত জোর আছে বাহুতে, এটা তুই শো করবি তোর ভিডিওর মাধ্যমে। শালা বোকা চোদা কোথাকার। তা না করে টপিক ক্লিয়ারের নামে সেকেন্ড চ্যানেল দাঁড়া করার ধান্দা।
গাইস, হ্যালো গাইস, তোমরা আমার ওই চ্যানেলে এত সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে দিতে পারলে আমি করব
লাইভ। শালা মাদার চোদ কোথাকার, শালা বোকা চোদা হিজড়া গের বাচ্চা গে। হয়তো হয়ে গেছে আর বেশি ভিতরে না ঢুকি। লাইভের নামে একটা ধন বানাই রাখছে দুই ঘন্টার একটা, শালা বোকা চোদা অডিয়েন্সের সাথে চুতি আমি বাট পারি। দুই ঘন্টা লাইভ করে পারে নাই জিনিসটাকে ক্লিয়ার করতে, পারে নাই জিনিসটাকে একটা সমতলে আনতে। লাইভের মাঝে এমন কিছু শুরু করছে মনে হয় মাছ বাজার, মাছ বাজার তখন চ্যাটারবাল মনে হয় একটা পতিতলায়, পতিতলায়ের মতো রেট কষাকষি করতেছে ওরা লাইভের মাঝে। শালা বোকা চোদা, তোদের কোনো স্কিল আছে, ক্রিয়েটিভিটি আছে? শালা মাদার চোদ। আচ্ছা মেয়েদের মতো
আমার বেশি কথা বলা ভালো লাগে না, বেশি কথা বলা
ভালো লাগে না, শালা বোকা চোদা মাদার ফাকার। ওকে গাইস, তোমরা জাস্ট সাপোর্ট করো, তোমরা জাস্ট সাপোর্ট করো। এরকমের লাইভ, এরকমের লাইভ কিভাবে হ্যান্ডেল করতে হয়, কন্ট্রোল করতে হয়, এটা আমার খুব ভালোভাবে জানা আছে। এরকমের দুই চারটার লাইভে এসে হেডা ব্যাংকে কেমনে দিত এটা আমার খুব ভালোভাবে জানা। আর একটা কথা বলি পার্সোনালি, আজকে কোনো ইউটিউবার বা কোনো ফ্রি ফায়ার ইউটিউবার বা যেই যা বলো, কোনো স্ক্যাম রিলেটেড কোনো কাজকর্ম করে থাকলে তোমরা জাস্ট আমাকে ইনফর্ম করবা। কিভাবে লাইভে এসে হেডা ভাঙতো এটা আমার খুব ভালোভাবে জানা আছে। হোয়াটএভার গাইস, এসব বালসাল পোলাপানের নিয়ে আর কথা না বাড়াই। তো ওই দিনকার ওই ধনের দুই ঘন্টা লাইভে কি কি বিষয় ক্লিয়ার করছে আজকের এই ভিডিওটা ফুল দেখলে তোমরা আশা করি সংক্ষেপে, খুবই সংক্ষেপে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল তোমরা ক্লিপস দেখো।
আমি মজা করে দিলাম, এই যে মজা করে আমাদের ঠান্ডা খাবার,
আমি যেহেতু আমি যেহেতু
তুই মজা করে কেন দিবি? তোর কি বেয়াই লাগে? বেয়াই ওবায়দুল কি তোর মার ভাতার লাগে রে শালা বোকা চোদা? অডিয়েন্স মজা করতেছে তাই বলে তুমিও এখন মজা নিতেছো শালা বোকা চোদা মাদার ফাকার। আর লাইভের মাঝে গে পোলাপান ছিল তো, মানে লাইভের কন্ট্রোল ছিল গে পোলাপানের হাতে, that's why এই অবস্থা। একতরফা লাইভ, লাইভ চুদাইতে আইছে চুদানের পোলা কোথাকার। ওকে গাইস, নেক্সট ক্লিপ দেখো, কন্টিনিউ করা যাক।
এই যে মজা করে আমাদের ঠান্ডা খাবার ঠান্ডা।
আমি যেহেতু আমি যেহেতু
এখন আপনি কি লিখছেন, রান্না বসাইতেছে, খাওয়া দাওয়া তো জাস্ট ওয়েট দাঁত। আমি বলছি অবশ্যই দাঁত দাওয়াত দিলে অবশ্যই তোর দাওয়াত খেতে আসবোই।
তো কি করবে, তোরে দরকার ছিল সান্ডা তোর পুটকি দিয়ে ঢুকায় ধর, শালা বোকা চোদা অডিয়েন্সের সাথে তাল মিলিয়ে মজা না। একটা ছেলের তুই সান্ডার পিক দে, মানে ওবায়দুলকে তুই সান্ডার পিক দিয়ে ইনসাল্ট করতেছো, তো ওই সময়ের সাথে তালের সাথে তাল মিলিয়ে একটা কিছু তো বলাই লাগবে, যা বলুক একটা কিছু তো তোরে বলাই লাগবে, তাই না? শালা বোকা চোদা ইনসাল্ট মারাও ইনসাল্ট, মজা চোদাও মজা। হোয়াটএভার গাইস, লাইভের এই অবস্থা কেন জানো? লাইভ তো গিয়ে পোলাপন করছে, দ্যাটস এই অবস্থা। মানে লাইভ করছে, লাইভ হবে লাইভের মতো, নিরপেক্ষ লাইভ হবে, নিরপেক্ষ বুঝো, দোনো পক্ষের দোষ দেখবে, যে দোষ করবে সেই ঠাপ খাবে, মানে তা না করে এক পক্ষ টেনে লাইভ চুদাইছে চুদানের পোলা গোদাগার। আবার দেখছি এক জায়গায় বলছে এই তুমি কি বলতেছো আমি এক পক্ষের এক পক্ষের, শালা ভোকা চোদা তুই তো এক পক্ষেরই আইন টানছো, তুই লাইভ বুঝো, লাইভ কেমনে করতে হয়, বিচার কেমনে করতে হয়, বিচার তুই বুঝো, তোর মাথায় বুদ্ধি জ্ঞান কিছু হয়েছে, তোর তো দুধ খাওয়ার বয়স। গাইস একটু ওয়েট, একটা স্পন্সর আছে, তোমরা তো গেম খেলো প্লাস ডায়মন্ড টপ আপ করো, তোমরা অনেক সময় ভোগান দিতে পারো, ডায়মন্ডের দাম একটু বেশি, স্কাম হ্যাংতাং এইসব কিছু চিন্তা ভাবনা করে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ডায়মন্ড টপ আপের সাইট। সব থেকে মজার বিষয় হচ্ছে তোমরা একবার হলো যাবা এন্ড চেক করবা, অন্য অন্য যেসব সাইট আছে অল অল অ্যান্ড এভরিথিং যত সাইট আছে ডায়মন্ড টপ আপের প্রত্যেকটা সাইটের সাথে কম্পেয়ার করবা, যদি ওইসব সাইটের থেকে এই সাইডে ডায়মন্ডের দাম কম না থাকে তাহলে তোমাদের ডায়মন্ড টপ আপ করার কোনো দরকার নাই। একবার হলো যাবা এন্ড চেক করবা যে ডায়মন্ডের দাম কম আছে কিনা। তো পিন করে কমেন্টে লিংক দেওয়া আছে, এখনই যাও এন্ড রেজিস্ট্রেশন করে চেক করে ফেলো ডায়মন্ডের দাম আসলেই কতটুকু কম। হোয়াটএভার গাইস, যেখানে ছিলাম এখন আসা যাক মেইন টপিকে। আমাদের ওবায়দুল ভাই যে লাইভে এসে কোনো রকম কোনো প্রুফ দিতে পারেনি, যে স্যাডাল লাইভই হোক তারপর লাইভের মাঝে তার প্রুফ দিতে কোশ্চেন করা হয়েছে, বাট সে কোনো প্রুফ দিতে পারেনি। সে বলছে কি রাহাতকে সে মিথ্যা প্রমাণ করার জন্য সে নেক্সট লাইভে মানে আবারও লাইভ করতে হবে, নেক্সট লাইভে সে বিশ থেকে তিরিশ জনকে নিয়ে আসবে প্রুফ হিসেবে, মানে চুদলিং পং। Are you seriously man? Okay guys, তোমরা ক্লিপটাই দেখো।
যে আমি কাউকে আনবো কিনা, আমি এই লাইভ স্ট্রিমকে লাইভ স্ট্রিমে রাতকে বেইমান করার জন্য সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ জনকে আনবো।
বাই the way guys, আমরা যেটা বুঝতে পারলাম যে ওবায়দুলের কাছে কোনো রকম কোনো প্রুফ নেই, এই পর্যন্ত যা কিছু করছে সবকিছু সে তার কনফিডেন্সের চোদনে বলছে। আমি আমার গত ভিডিওতেই বলছিলাম যে আমাদের ভাইয়ের এতটাই কনফিডেন্স, এতটাই কনফিডেন্স, মানে এই কনফিডেন্স ওই কনফিডেন্সের থেকে খুবই শক্তিশালী অ্যান্ড পাওয়ারফুল। কোন কনফিডেন্স জানো? যেটা হইতেছে প্রিয় আটকানোর জন্য মেয়েরা পরে। তো আমাদের ভাইয়ের কনফিডেন্স এতটাই শক্তিশালী যেটা প্রিয়ট না, শুধু হাগু আটকাই দিতে বাধ্য, মানে সক্ষম আর কি। হোয়াটএভার গাইস, যে ছেলের এতটাই কনফিডেন্স, এতটাই কনফিডেন্স যে সে তার কনফিডেন্সের চোদনে একটা ভিডিওর মাধ্যমে বাংলাদেশ টপ ওয়ানের দেড় মিলিয়নের ফ্যান বেস তার ফ্যান বেসে কনভার্ট করে ফেলাইতে পারে, তার নিয়ে আর কি বলতাম। টিকটক একটা প্রবাদ চলতেছে না যে এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হচ্ছে ক্যারন মালা। তো আমাদের ভাইও কোনো সাধারণ ছেলে নয় লা, এ হচ্ছে চুদলিং পং। তো এই ছিল আজকের video, till then take care, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অগ্রিম welcome next ভিডিওর জন্য।